আমরা যারা ভার্টাস মাইনিং সাইটে কাজ করছি, এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের ভার্টাস মাইনিং সাইটের যে ডেইলি কম্বোটি আছে, এই কম্বোটি আপনারা কিভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার ভার্টাস মাইনিং সাইটে প্রবেশ করি। আমরা ভার্টাস মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে যে কালেক্ট অপশনটি আছে, আমরা এই কালেক্ট অপশানে ক্লিক করব। আমি এখন কালেক্ট অপশানে ক্লিক করলাম। কালেক্ট অপশানে ক্লিক করার পর এইখানে আমাদের যে স্টোরেজ নামে যে অপশনটি আসছে, সেই স্টোরেজ অপশানে আমরা ক্লিক করব। আমি এখন স্টোরেজে ক্লিক করছি। স্টোরেজে ক্লিক করার পর এখানে যে কালেক্ট নামে যে অপশনটি চলে আসবে, সেই কালেক্টে আমরা ক্লিক করব। কালেক্টে ক্লিক করার পর এখানে যে ক্লেম নামে যে অপশনটি আসবে, আমরা সেই ক্লেম নামে সেই অপশানে ক্লিক করব। আমি এখন ক্লেমে ক্লিক করছি। এর পরবর্তীতে আমাদের স্ক্রিনের বাম পাশে যে অ্যারো বাটনটি আছে, আমরা এই অ্যারো বাটনে ক্লিক করব। আমি এখন অ্যারো বাটনে ক্লিক করছি। অ্যারো বাটনে ক্লিক করার পর আমাদের এইখানে আজকে যে কার্ডটি আছে, এই কার্ডটি আমাদের এইখানে বসাইতে হবে। নিচে যে চারটি বক্স আছে, চারটি বক্সের ভিতরে আমাদের এই চারটি কার্ড সিলেক্ট করতে হবে। এখন এই কার্ডগুলি কীভাবে আমরা সিলেক্ট করবো সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, প্রথম যে কার্ডটি, এই কার্ডটি আমাদের হবে 1 নম্বর। তার পরবর্তী এই কার্ডটি আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন যেভাবে ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি, এই কার্ডটি হবে আমাদের 2 নম্বর। তার পরবর্তী এই যে কার্ডটি, এই কার্ডটি হবে আমাদের 3 নম্বর এবং এইখানে এই কার্ডটি হবে আমাদের 4 নম্বর। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম এইভাবে আমরা কার্ডটি সিলেক্ট করব। আমি 1 2 3 যেভাবে দেখিয়ে দিলাম সেইভাবে আমরা ক্লিক করব। প্রথমে একের যে কার্ডটি দিয়েছি সেখানে প্রথমে ক্লিক করব, তারপর 2-এ যে কার্ডটি দিয়েছি সেখানে ক্লিক করব, এরপর 3-এ যে কার্ডটি ক্লিক করেছি সেই কার্ডে আমরা ক্লিক করব, তারপর 4 নম্বর যে কার্ডটি সেই কার্ডে আমরা 4 নম্বরে ক্লিক করব। এখন আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখেন 1 2 3 4। এইখানে আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম, দেখেন এখানে চারটি কার্ড মেলানোর পর আমার যে অতিরিক্ত যে টোকেনটি আমি সেটি পেয়ে গেলাম। আপনাদের আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এইখান থেকে আপনারা খুব সহজেই এই যে অতিরিক্ত যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটি আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।